সাজিয়ে গুজিয়ে দে মোরে সজনি তোরা সাজিয়ে গুজিয়ে দে মোরে সাজিয়ে গুজিয়ে দে মোরে সজনি তোরা সাজিয়ে গুজিয়ে বরই পাতা গরম জলে সোয়ামশারির তলে বরই পাতা গরম জলে বরই পাতা গরম জলে তলে আতর গোলা আতর গোলা চন্দন মেখে দে দে মোরে এত রঙিন তো কাপড় কিছুই ভালো লাগে নাম এত রঙিন তো কাপড় এত রঙিন তো কাপড় কিছুই ভালো লাগে নাম সাদা সাদা রা মাই পরাই দে সাজনি তোরা সাজে গুজিয়ে গুজিয়ে দে সাজো নি তোরা সাজে গুজিয়ে দে মোরে এত জমি এত বাড়ি আমি কি পারি এত জমি এত বাড়ি আমি কি পারি বাঁশের দোলায় বাঁশের দোলায় আমায় তুলে দে মরে সাজিয়ে গুজিয়ে দে মরে সাজনি তোরা সাজিয়ে গুজিয়ে দে মরে স্যার